হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তো সেই ভিডিওটা হলো, আমি নতুন করে একটা উনুন শাল করেছি। তো আমার উনুন শাল ছিল না, তো সেই নতুন উনুনে আজকে আমি রান্না করব। তো দেখো, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি কাঠের উনুনে, আর তারপর সবজিগুলো বানাবো। তো অনেক দিন আমার কাঠের উনুনে রান্না তোমরা দেখতে পাওনি, কারণ বর্ষা ছিল আর আমার আলাদা করে কোনো উনুন শাল নেই, তার জন্য আমি উনুনে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে আমি নতুন উনুন পেতেছি আর সেই উনুনে রান্না করছি। ভাত হয়ে গেছে আমার, শাক হয়ে গেছে, এখন আলু পোস্ত রান্না করব। আর আলু পোস্ত রান্নাটা কেমন করে, আজকে বৃহস্পতিবার তো নিরামিষ, তাই সাদামাটাই রান্না করব। তো আলু পোস্ত রান্না আমার হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। এবার তোমাদের সঙ্গে উনুনে রান্না প্রত্যেক দিন শেয়ার করতে পারবো, মোটামুটি প্রত্যেক দিন না হলেও দু চার দিন পর পর হয়তো শেয়ার করতে পারবো, কারণ বৌমারা তো উনুনে রান্না করে না, উনুনে রান্না করতে আমার ভালো লাগে, তাই আমি উনুনে রান্না করি।
কোথায় বিটি ছেলে হয়েছে? মেয়ে মাকে মেয়ে মাকে লাগছে।
আর বৌমারা তো গ্যাস ছাড়া রান্না করতে পারেনি, তবে বড় বৌমা মোটামুটি পারে, ছোটো বৌমা একদমই পারে না উনুনে রান্না করতে, কারণ ও ছোটো থেকে উনুনে রান্না করেও নি। আর বড় বৌমা উনুনে রান্না করেছে, সেই জন্যে পারে বড় বৌমা। আর আমার তো উনুনে রান্না করতে ভালো লাগে, আর উনুনে রান্না খেতেও খুব টেস্টি হয়। তো কারা কারা উনুনে রান্না খেয়েছো কমেন্ট করে জানাবে। কাঠের জালে, এটা যদি মাটির হাঁড়িতে রান্না হতো আরও ভালো লাগতো। তো যদি নবানে আমাদের মাটির হাঁড়ি কাটতে হয় তো নবানে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি সম্ভব হয়। এখন তো মাটির বাসনপত্র আমাদের এখানে কম পাওয়া যায়, শহরে হয়তো পাওয়া যায়, কিন্তু আনতে হবে। যাই হোক, তখন গ্রামে গ্রামে বিক্রি করতে আসতো মাটির বাসন, এখন তো আর আসেই না। তো দেখি যদি পাই তাহলে তোমাদের সঙ্গে মাটির বাসনে রান্নায় শেয়ার করব। আর আমার আলু পোস্ত হয়ে গেছে, এখন আমি পটল ভাজা করব। তো পটল ভাজাটা নতুন ধরনের, শুধু পটল ভাজা তো সব দিন সবাই খেতে চায় না, একই ধরনের রান্না খেতে চায় না, তাই একটু অন্যরকমভাবে পটলটা ভাজা করব। আর পটলটা ভাজা করব সর্ষে বাটা দিয়ে। তো খেতে খুব পছন্দ করে আমার ছেলে, এরকম রান্না করা খেতে পছন্দ করে, একঘেয়েমি রান্না ওর পছন্দ লাগে না। তাই এখন পটলটা আমি ভাজা করছি সর্ষে দিয়ে, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আর উনুনে রান্না তো টেস্টি হয়ই, ও যেমন করেই বা রান্না করো। আমার পিসি শাশুড়ি মা ছিল, তিনি একটা কথা বলতেন, নাই ঝাল তো দে জাল। তার মানে যদি তেল মশলা কম থাকে তাহলে উনুনে ভালো করে সিদ্ধ করলেই খাওয়াটা টেস্টি হয় রান্নাটা। তাই আমি উনুনে রান্নাই করছি আজকে। তো উনুনটা যদি না জ্বালি তাহলে কাঁচা উনুন তো শুকোবে না, তাই বৌমাকে বললাম যে আজকে কাঠের উনুনে রান্না করি, উনুনটাও শুকিয়ে যাবে আর নবানে রান্না করা হবে। তারপর খাওয়া দাওয়া শেষে আমি বড়ির কলাই ভিজে দিয়ে দিয়েছিলাম, আর এখন এই দেখো বড়ি বাটছি। তার বড়ি দেবো, বড়ি তোমাদের তো নবানে আমাদের বড়ি দিতে হয়, নবানে বড়ি দিতে হয়, আর তারপরেও এমনিতেও খাওয়া হবে, তাই আমি এখন বড়ির কলাই বাটছি। তো সেদিনকে কলাই ভাঙাটা দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে, তা বড়ির কলাই ভাঙছি আমি এখন। দেখো কলাই বাটা হচ্ছে, এবার আমি বড়িটা দেব। আর আমি তো সেরকম ভাবলো ভালো বড়ি দিতে জানি না, তবু যেটুকু জানি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বড়ির কলাই বাটা আমার হয়ে গেছে মোটামুটি। এবার আমি বড়িটা গালবো। তো টিন ছিল না, টিনেই বড়ি দিয়ে আমরা, তো টিনটা আজকে নতুন কাটা করালাম, নতুন টিনে বড়ি কেমন হবে তাও জানি না। তো দেখি তেল বেশি করে দিয়েছি, বড়িটা তোলা যায় নাকি দেখি। আর আমি এখন বিকেলবেলায় বড়ি দিচ্ছি, কারণ রাত্রে সকালে আমি সময় পাবো না, বিকেলে বড়ি দেব, দিয়ে আমি রাতে শিশিরে রেখে দেব, তাহলে সকালে আর ঝামেলা না, সকালে রোদ উঠলেই রোদটা পেয়ে যাবে। তো তোমরা কে কে বড়ি দিতে পারো সেটা কমেন্ট করে জানাবে, আর বড়ির টক খেতে কে কে ভালোবাসো সেটাও জানাবে। আর এ দেখো আমার বড়ি দেওয়া হয়ে গেছে, আর কি সুন্দর করে বড়ি দিয়েছি দেখো। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তারপর সন্ধেবেলায়, আর সন্ধেবেলায় বসে গেছে দুই বৌমা মিলে, কি যে রান্না করবে আমি মাথা মুন্ডু জানি না, বলেও না কিছু, সারপ্রাইজ আমাকে বলল। তো আমি দেখছি আলু কাটা হয়েছে, বিনস কাটা হয়েছে, গাজর ঘষা হচ্ছে, পাউরুটি কাটা হচ্ছে, বড় বৌমা পাউরুটি কাটছে, আর ছোটো বৌমা এদিকে সবজিগুলো কাটছে। জানি না কি রান্না করবে, তো যাই হোক রান্না কিছু একটা হবে। এদিকে কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছে। আমি কিন্তু এখন এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কারণ আমি রান্নাটা পুরো দেখিনি, আমি ঘুমিয়ে গেছিলাম, আর এইটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, ততক্ষণ সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে, টাটা।